আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি একদমই অন্যভাবে বিকেলের জন্য খুবই মজাদার একটা নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। আমাদের সবার বাসায় কিন্তু মুড়ি থাকে, আর মুড়িগুলো যদি অনেক দিন থাকে তাহলে কিন্তু এই মুড়িগুলো নরম হয়ে যায় অথবা নষ্ট হয়ে যায়, আর সেটা খেতে একদমই ভালো লাগে না, আর আমার মনে হয় সেটা কেউ খেতেও চায় না। তাই তো বিকেলবেলা চা বা কফির সাথে বিস্কুট না খেয়ে মুড়ি দিয়ে তৈরি এই রেসিপিটি খেয়ে দেখতে পারো। সন্ধ্যাবেলা হালকা নাস্তার টিফিনে অথবা সকালে ব্রেকফাস্টের জন্য দুর্দান্ত স্বাদের মুখরোচক মুচমুচে একটা রেসিপি। এগুলোকে মুড়ির চপও বলতে পারো। এগুলো খেতে যেমন খুবই টেস্টি হয় আর বানাতে মাত্র 5 মিনিট লাগে। তো চলো বন্ধুরা, আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে আমি মুড়ি নিয়ে নিয়েছি, আর মুড়িগুলো অনেকটা নরম হয়ে গিয়েছে। আর আজকে এই নরম মুড়ি দিয়েই তোমাদের রেসিপিটি করে দেখাবো। এখানে সুজি নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি বেসন, আর নিয়েছি চালের গুঁড়া। তো এখন আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তো মুড়িগুলো হচ্ছে আমি সম্পূর্ণটাই বলে দিয়ে দিব। তো এখন হচ্ছে মুড়িগুলো আমি ভালো করে ধুয়ে নিব। মুড়ির গায়ে কিন্তু অনেক ময়লা থাকে বা নোংরা থাকে, এজন্য আমি সুন্দর করে মুড়িগুলোকে ধুয়ে নিব। তো আমি এই সব মুড়িগুলোই এভাবে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি পানি থেকে ছেঁকে তুলে নিব। আর বন্ধুরা, মুড়িগুলো ভালো করে ছেঁকে তুলতে হবে যেন মুড়ির গায়ে বেশি পানি না থাকে। তো আমি এইভাবে সম্পূর্ণ মুড়িগুলোই কিন্তু তুলে নিচ্ছি। তো তোমরা দেখতেই তো পাচ্ছ পানিতে কতটা ময়লা বের হয়েছে মুড়ি থেকে। তো এটা হচ্ছে আমি ফেলে দিব। তো মুড়িটা হচ্ছে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি মিডিয়াম সাইজের 4টা পেঁয়াজ কুচি করে রেখেছি, ওটা দিয়ে দিলাম। আর 2 থেকে 3টা কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর এখানে আমি 1 কাপ সুজি দিয়ে দিলাম। বন্ধুরা, সুজি দিলে কিন্তু নাস্তাটি খেতেও ভালো লাগবে আর অনেকটা crispy হবে। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ হচ্ছে মরিচ গুঁড়া, আর হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়া, আর হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চালের গুঁড়া। আর এখন দিয়ে দিলাম হচ্ছে ধনে পাতা কুচি, আদা আর রসুন হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে দিয়ে দিয়েছি। এখন আমি সব ইনগ্রিডিয়েন্টস হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব যেন সুন্দর একটা ডো তৈরি হয়। তো এটা মাখতে মাখতে কিছুটা পরিমাণ জল লাগবে, তো জলটা হচ্ছে আমি এখন অ্যাড করে দিব। আর একেবারে কিন্তু বেশি দেওয়া যাবে না।
তো আমি হাত দিয়ে সম্পূর্ণটা মিশিয়ে নিব। তো বন্ধুরা, এখানে আমি বাইন্ডিংয়ের জন্য 4 টেবিল চামচ বেসন দিয়ে দিচ্ছি, তোমরাও দিয়ে দিবে, তাহলে একটা আঠালো ভাব হবে। আর যখন তোমরা নাস্তাগুলো বানাতে যাবে শেপটা অনেকটা সুন্দর হবে। তো আমি এইভাবে হচ্ছে সম্পূর্ণটা মেখে নিব। তো দেখো এখন মাখতে মাখতে আমি এই পর্যায়ে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নিব। আর দেখো কতটা সুন্দর মতো হয়েছে। তো আমি হাতে কিছুটা ঘি মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি নাস্তাগুলো বানিয়ে নিব। তো তোমরা যে যেরকম পছন্দ করো সেভাবে বানিয়ে নিবে। তো আজকে আমি তোমাদের দুইভাবে বানিয়ে দেখাবো। তো একটা হচ্ছে আমি আলুর চপের মতো বানিয়ে নিচ্ছি গোল করে। তো আমি এইভাবে হচ্ছে কিছুটা বানিয়ে নিব। তো তোমাদের হাতে যখন লেগে যাবে তখন কিন্তু কিছুটা পরিমাণ ঘি বা অয়েল দিয়ে নিবে, তাহলে কিন্তু আর হাতে লেগে যাবে না। এখন তোমাদের এটা আমি লম্বা করে বানিয়ে দেখাচ্ছি কিছুটা রোল আকারের। তো দেখো এইভাবে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। তো আমি এইভাবে সব নাস্তাগুলোই কিন্তু বানিয়ে নিব। আর এগুলো যখন তোমরা তেলে ফ্রাই করবে একটাও কিন্তু খুলেও যাবে না বা ভেঙেও যাবে না। আমার রেসিপিটি দেখতে দেখতে কোথাও যদি একটুখানি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিবে। তো দেখো এটাও আমি ওইভাবেই বানিয়ে নিয়েছি। এখন বাকিগুলো আমি সবগুলোই বানিয়ে নিব এভাবে। তো দেখো বন্ধুরা, আমি সব নাস্তাগুলোই কিন্তু বানিয়ে নিয়েছি। আর আমার 1 কাপ মুড়ি থেকে দেখো কতগুলো নাস্তা হয়েছে। তো এগুলো হচ্ছে এখন আমি ফ্রাই করতে চলে যাব। আর বন্ধুরা, মুড়ি দিয়ে যে এত সুন্দর নাস্তা বা snacks তৈরি করা যায় তোমরা বাসায় না তৈরি করলে বুঝতেই পারবে না। তো এখন হচ্ছে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তো এখন আমি দিয়ে দিব সাদা তেল। তো তেলটা যখন হালকা কুসুম গরম হবে আমি এক এক করে নাস্তাগুলো দিয়ে দিব তেলের ভিতরে। তো একেবারে কিন্তু বেশি দিতে যাবে না, তাহলে কিন্তু কাঁচা থেকে যাবে, সুন্দর মতো হবে না। তো আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এক পাশ হয়ে গিয়েছে, তাই আমি উল্টিয়ে দিব। আর এ পর্যায়ে কিন্তু বন্ধুরা চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, তাহলে কিন্তু নাস্তাগুলো ওপরে crispy আর ভিতরে অনেকটা সুন্দর মতো হবে। তোমরা চাইলে কিন্তু রুটি ভাজো ওই তাওয়াতেও কিন্তু ভেজে নিতে পারো নাস্তাগুলো, তাতে কোনো সমস্যা নেই। তো আমি এইভাবে হচ্ছে নাস্তাগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিব।
আর এই নাস্তাটি বানাতে কিন্তু খুবই সহজ, তোমাদের হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু তোমরা নাস্তাগুলো বানিয়ে ফেলতে পারো। তো আমার প্রথম ব্যাচ ভাজা হয়ে গিয়েছে, তো এটা হচ্ছে আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, একটা নাস্তাও কিন্তু ভেঙেও যায়নি বা ফেটেও যায়নি, সম্পূর্ণ নাস্তাগুলো কিন্তু পারফেক্ট মতো হয়েছে। তো আমি এক ব্যাচ তুলে নিয়েছি, এখন হচ্ছে আমি আরও এক ব্যাচ দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর বন্ধুরা, এই নাস্তাটি কিন্তু ছোট থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে আর খেয়ে তোমার রেসিপি জানতে চাবে যে তুমি কি দিয়ে বানিয়েছো। তাই বলবো তোমরাও বাসায় এভাবে ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে। তো এগুলো হচ্ছে এক পাশ হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমাদের বাড়িতে অনেক সময় অনেক দিন মুড়ি পড়ে থাকলে নরম হয়ে যায়, আর নরম হয়ে যাওয়া মুড়িগুলো একদমই ভালো লাগে না খেতে। তাই এভাবে যদি মুড়ির চপ বা মুড়ির কাটলেট বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু খাবারের জন্য কাড়াকাড়ি পড়ে যাবে। আর আমি এখানে পেঁয়াজ মরিচ ব্যবহার করেছি, তোমরা চাইলে নিরামিষ করেও বানাতে পারো, আর ইচ্ছে মতো যে কোনো সবজি গ্রেটারে গ্রেট করেও দিতে পারো, তাহলে অনেক বেশি হেলদিও হবে। তো দেখো বন্ধুরা, আমি সম্পূর্ণ নাস্তাগুলোই কিন্তু বানিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে আর অনেকটা লোভনীয় হয়েছে। আর তোমরা কিন্তু নষ্ট হয়ে যাওয়া বা নরম হয়ে যাওয়া মুড়ি দিয়ে এই মুড়ির চপ বা কাটলেট রেসিপিটি কিন্তু বাসায় তৈরি করে ফেলতে পারো। সন্ধ্যাবেলা হালকা নাস্তা টিফিনে অথবা সকালবেলা ব্রেকফাস্টের জন্য দুর্দান্ত মুখরোচক মুচমুচে রেসিপিটি। তো বন্ধুরা, তোমাদের এখন আমি চামচের সাহায্যে ঘষে দেখাচ্ছি, দেখো কতটা crispy হয়েছে। তো তোমাদের এখন আমি ভেঙে দেখাবো যে উপরে তো দেখে নিলে ভিতরটা কীরকম হয়েছে। দেখো বন্ধুরা, ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো তোমাদের আমি আরও একটা ভেঙে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ভিতরটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। আমি আমার চ্যানেলে এরকম নতুন নতুন রেসিপি সহজভাবে বানিয়ে দেখাই। এরকম রেসিপির ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।